এবারে প্রশ্নটা দেখো, বলছে সি কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যেটি এক্স অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে। ওকে, এক্স অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে। বলছে এক্স অক্ষের খণ্ডিতাংশ নির্ণয় করো, এক্স অক্ষের খণ্ডিতাংশ এবি এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো এটা খুবই সহজ একটা কোশ্চেন, আমরা খুবই ইজিলি করে ফেলবো। দেখো জাস্ট ইন এ সেকেন্ড। তাহলে দেখো এটা ধরো যে আমাদের বৃত্তটা, ওকে, এটা হচ্ছে কি বলতো আমাদের সেন্টার সি, আর এক্স অক্ষকে কি করে বলতো এ ও বি বিন্দুতে ছেদ করে। ওকে, তাহলে এখন তুমি এখান থেকে তো এই যে ইকুয়েশন থেকে কেন্দ্র বের করতে পারবা, তাই না? তাহলে কেন্দ্রের স্থানাঙ্কটা কি হবে বলতো, এক্স এর সহগ ভাগ -2, ওয়াই এর সহগ ভাগ -2, তাহলে এখানে কত 2। ওকে, এটা কিন্তু রাফ ছবি, হ্যাঁ ভাইয়া তুমি মনে করো না যে এক্স অক্ষের উপরে আবার নেগেটিভ কেন হইলো, রাফ ছবি। ওকে, তাহলে এখন দেখো তুমি কি করবা বলো তো, এই যে এবি বের করতে বলছে, তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশ, এক্স অক্ষের খণ্ডিতাংশ বের করার ফর্মুলা কি ছিল? আচ্ছা তার আগে আমরা ব্যাসার্ধটা বের করি, আর সমান কি হবে বলো তো, G square plus F square minus C, তাহলে আর হয়ে গেল আমাদের কত 3। ওকে, এখন তুমি বের করবা এক্স অক্ষের খণ্ডিতাংশ, তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশ বের করার ফর্মুলা কি ছিল, 2 root over G square minus C, 2 root over G square minus C। তাহলে এখানে বসাও 2 রুট ওভার জি এর মান কত বলো, এখান থেকে এই যে জি এর মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার 9 মাইনাস সি কত 4, তাহলে অ্যান্সার কত আসলো বলতো 2 √5। তাহলে একটা অ্যান্সার আমাদের হয়ে গেল যে খণ্ডিতাংশ হচ্ছে 2 √5। ওকে, এবার আমাদের কি বের করতে হবে বলতো, বের করতে হবে এই যে ট্রায়াঙ্গেলটা আছে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজের কি বের করতে হবে ক্ষেত্রফল। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে বের করবো, প্রথমত তুমি মানে বের করতে পারো এইভাবে যে এই বিন্দুর স্থানাঙ্ক বের করলা, বি বিন্দুর স্থানাঙ্ক বের করলা, দেন তিনটা স্থানাঙ্ক দিয়ে তুমি কি করবা বলো, তিনটা স্থানাঙ্ক দিয়ে তুমি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। এটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ প্রসেসটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো সহজে তুমি কিভাবে করতে পারো, তুমি এখান থেকে একটা ভাইয়া যদি লম্ব টানো, দেখো এখান থেকে যদি একটা কি করো লম্ব টানো, তাহলে তুমি পড়ছো যে এটা যদি একটা জে হয় তাহলে এই লম্বটা কি হবে বলতো মধ্যবিন্দুতে হবে, রাইট? তাহলে এ বি পেয়ে গেছো তুমি কত 2 √5, তাহলে এইটুক কত হবে বলতো, এইটুক হবে শুধুমাত্র √5, কারণ এইটুক √5 আবার কি এইটুকু √5। ওকে, যেহেতু লম্ব টানছি তাহলে কোথায় লম্বটা হবে মধ্যবিন্দুতে হবে। ওকে, তাহলে এটা হচ্ছে √5, আর আমরা ব্যাসার্ধ কত বের করছি ভাইয়া বলতো, ব্যাসার্ধ বের করছি 3। তাহলে পিথাগোরাসের থিওরেম দিয়ে তুমি এই যে হাইটটা বের করে ফেলতে পারবে না ভাইয়া, এই হাইটটা বের করে ফেলতে পারবে না, ধরো যে এটা এম পয়েন্ট, তাহলে এখান থেকে তুমি সিএম বের করে ফেলতে পারবা। তাহলে সিএম সমান কি হবে বলতো 3 স্কোয়ার মাইনাস √5 স্কোয়ার, তাহলে এখানে কত আসলো বলতো সিএম স্কোয়ার ইকুয়াল 4, তাহলে সিএম ইকুয়াল কত চলে আসতেছে বলতো, সিএম ইকুয়াল আসছে 2। তাহলে লম্বটা 2 পেয়ে গেলাম, আর ভূমি আমরা কত পেয়ে গেছি বলতো ভাইয়া 2 √5। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি বলতো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? তাহলে 2 2 ক্যান্সেল করো, তাহলে অ্যান্সার কত বলতো 2 √5। এটাই হচ্ছে কি বলতো ওই ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, এইভাবে করলে সবচেয়ে ইজিলি হয়। আমি আরেকবার বলে দিই প্রসেসটা কি।
প্রথমে তুমি কেন্দ্র বের করলা, ব্যাসার্ধ বের করলা, ওকে, দেন এক্স অক্ষের খণ্ডিতাংশ বের করছো এবি, এক্স অক্ষের খণ্ডিতাংশ বের করছো, এই পর্যন্ত তোমার সবকিছু ঠিকঠাক ছিল। এখন বের করতে বলছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। এইখানে তুমি একটু মাথা খাটালেই বুঝতে পারবা যে এইখান থেকে যদি আমি একটা লম্ব টানি তাহলে এই লম্বটা পড়বে মধ্যবিন্দুতে, আর মধ্যবিন্দু যেহেতু পড়ছে আমরা এবি এর দৈর্ঘ্য জানি 2√5, তাহলে শুধুমাত্র এইটুকু হবে শুধু √5। আর এই যে ব্যাসার্ধ আমাদের জানা ছিল, ব্যাসার্ধ হচ্ছে 3, এইটুকু হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, এটা হচ্ছে ব্যাসার্ধ 3। তাহলে ভূমি জানি, আবার কি বলতো অতিভুজ জানি, তাহলে আমরা লম্বটা বের করে ফেললাম, লম্বটা বের হয়ে গেল 2। তাহলে এখন এই পুরা ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে বলতো, হাফ ইন্টু এই যে ভূমি আর এটা কি বলতো উচ্চতা। ওকে, তাহলে এই যে আমাদের খুবই সহজে এটা সলভ হয়ে গেল।